এবার ঈদের স্পেশাল কি কি কালেকশন আছে?
ভাই ঈদ কালেকশনে মানে ঈদের সাজে কিন্তু AR EMPORIUM অলরেডি সাজা শুরু করছে, নতুন নতুন অনেক কালেকশন আমাদের কাছে চলে আসছে। সো এর মধ্যে সর্বপ্রথম যে কালেকশনগুলো আমি দেখাতে চাচ্ছি, চমৎকার এই স্যান্ডেলগুলো ভাই, এবং এই প্রত্যেকটা জুতাই কিন্তু টু ইন ওয়ান, দুইভাবেই ব্যবহার করা যাবে এবং এত লাইট ওয়েট ভাইয়া, খুবই চমৎকার।
স্যান্ডেলের যে কালেকশনগুলো,
আপনি মোচড়াবেন, ব্যায়াম করবেন, যান যা মন চায় তা করবেন।
আমার মনে হচ্ছিল দুই জোড়া মনে হয় যে একশো গ্রাম হবে এরকম, একদম হালকা,
এই যে দেখেন ভাইয়া, একদম হালকা, একটা মনে করে এক জোড়া জুতায় পঞ্চাশ গ্রাম ওয়েট আছে সর্বোচ্চ, এত হালকা।
মানে এত হালকা এটা আসলে পায়ে পরার পর বুঝতে পারবেন যে জিনিসটা কি। এটা
ভাই দাম কত? আমরা তো স্যান্ডেল বিভিন্ন সময় বিক্রি করছি, বিভিন্ন দামে বিক্রি করছি, এবং এইটা সুপার স্যান্ডেলটা আমরা একদম সুপার অফারে দিচ্ছি। একদম হচ্ছে আপনার মিনিমাম এটার দাম আছে হচ্ছে যে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার স্যান্ডেল আমরা দিচ্ছি অনলি ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা,
ষোলোশো নব্বই টাকার মধ্যে কিন্তু অবশ্যই আপনি ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
একদম ছয় মাসের গ্যারান্টি সহ।
ছয় মাসের গ্যারান্টি থাকবে।
এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
কালার বেস্ট একটা প্রোডাক্ট ভাই। এই যে দেখেন ডিজাইন এবং কালারগুলো যদি দেখেন, একটা কালার দেখেন কফি কালারের মধ্যে, একটা দেখেন চমৎকার, এখানে একটা বাকেল আছে ছোট্ট, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, এবং সবগুলোই কিন্তু শতভাগ জেনুইন চামড়ার প্রোডাক্ট।
এটা এটা আরেকটা ডিজাইন হবে, তবে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, এটা একটু ইয়ার মধ্যে, এই কালারটা দেখেন চামড়ার মধ্যে না।
আমাদের কিন্তু চামড়া ছাড়া, আপনারা জানেন যে চামড়া ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নাই। সো আসলে এগুলোতে কটন সেলাই দেওয়া আছে, যার কারণে ধরতে পারতেছি না আমি, দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, ফায়ারটা ওইভাবে দেওয়া যাচ্ছে না, মানে যা আছে এটার মধ্যে সবই চামড়া।
সো সবগুলোই হচ্ছে শতভাগ জেনুইন চামড়া আর কি। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো নব্বই টাকা ভাইয়া। এরপরে প্রিমিয়াম আরও কিছু স্যান্ডেল রয়েছে, একটা মডেল দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই টাকা।
আচ্ছা, বাইশশো নব্বই টাকা,
এরপরে একটা দেখেন প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই টাকা। এটার মধ্যে ক্রেপ রাবার সোল দেওয়া আছে, একদম কিন্তু চার সাইড দিয়ে চাপা সেলাই দেওয়া আছে।
সম্পূর্ণ ক্রেপের ভিতরে সেলাই করা,
এই জুতাগুলো কিন্তু চার সাইড দিয়ে চাপা সেলাই দেওয়া আছে, দেখেন ভাই, ভয় নাই।
চাপা, খুলে যাওয়ার কোনো ভয় নাই।
এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট।
ওকে,
এরপরে এই একটা মডেল দেখেন চমৎকার, এটা হচ্ছে একুশশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কিন্তু আসলে অনেক বাবা চাচাদের জন্য কিন্তু দিতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট,
খুবই খুবই অসাধারণ, এবং লেদারের থিকনেসটা দেখেন ভাই, একজোড়া জুতা কিনে আপনি সারা বছর জুড়ে খালি পরতেই থাকবেন পরতেই থাকবেন, এরকমের মডেল।
খুব সুন্দর।
এটার মধ্যে ব্ল্যাক কালার রয়েছে একটা, প্রাইস থাকতেছে অনলি একুশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ব্ল্যাকটা আছে।
এবং এই ভিডিওতে সবচেয়ে যেটা হিট একটা কালেকশন সেটা হচ্ছে চপ্পল। যারা চপ্পল পরতে পছন্দ করেন, নাম হচ্ছে চপ্পল।
নাম কি চপ্পল?
এই চপ্পল পরতে যারা পছন্দ করেন, কতটা প্রিমিয়াম ভাই, একদম শতভাগ জেনুইন চামড়ার, একটু ফায়ার টেস্ট না দিলে মনে শান্তি পাবো না ভাই।
আচ্ছা, অসাধারণ,
এই যে দেখেন, এই যে দেখেন একদম ফুল চামড়া।
ফুল একদম চামড়ার মধ্যে, সম্পূর্ণ চামড়া,
এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা, ছয় মাসের গ্যারান্টি রয়েছে এটা তো একদম কালার রয়েছে।
মাত্র সাতশো নব্বই টাকা। খুব চমৎকার একটা প্রোডাক্ট, কালার আছে না,
এটার মধ্যে হচ্ছে আপনার চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিচ্ছি অনলি সাতশো নব্বই টাকা।
পাঞ্জাবির সাথে পরলে খুবই ভালো লাগবে।
খুবই প্রিমিয়াম লাগবে এবং হচ্ছে আপনাকে ইউনিক লাগবে ভাই, সবচেয়ে বড় যে বিষয়টা।
আচ্ছা,
এরপরে স্যান্ডেলের মধ্যে রয়েছে, এটা হচ্ছে স্যান্ডেল।
হ্যাঁ,
স্যান্ডেল আর চপ্পলের মধ্যে কিন্তু কিছুটা ডিফারেন্স রয়েছে ভাইয়া।
ওকে,
সো এইটাও পাচ্ছেন আপনাদের কাছ থেকে দুইটা কালার প্রিন্টে। একটা হচ্ছে এখানে দেখেন চমৎকার একটা বাকেল, এসএস এর বাকেল দেওয়া আছে।
বাকেল দেওয়া আছে।
এটাও কিন্তু সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা।
আচ্ছা,
সো সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি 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 সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা ভাইয়া।
সাতশো নব্বই টাকা। এখন আজকে আকাশ ভাই কি শুনলাম যে ডিসকাউন্ট চলতেছে আপনাদের কাছে।
অবশ্যই অবশ্যই ভাই, AR EMPORIUM-এ ধামাকা ডিসকাউন্ট চলতেছে আজকে। যেই জুতোগুলো আমরা বিক্রি করেছি পঁচিশশো টাকা, বিক্রি করেছি ছাব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। আজকে আমাদের ক্যাট ক্যাট লিভাইস এবং ট্যাসেলের উপরে তিনটার মধ্যে কম্বো অফার থাকতেছে। আপনারা যে কোনো দুই পেয়ার পারচেস করতে পারবেন অনলি তিন হাজার টাকা।
আগে ছিল এক জোড়ায় আড়াই হাজার।
এক জোড়ার দাম ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, যেমন আমরা এটা দেখাচ্ছি এই ট্যাসেল, এই দুইটার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
পঁচিশশো পঞ্চাশ টাকার এই স্যান্ডেলটা আমরা দিচ্ছি এখন অনলি অনলি দুই জোড়া হচ্ছে তিন হাজার।
দুই জোড়া তিন হাজার।
শুধু ট্যাসেল না, আপনি হচ্ছে যে কোনো দুই জোড়া আপনি ট্যাসেল নিতে পারেন, আপনি এটার সাথে করে নিতে পারেন, লিভাইস আছে, ক্যাটের জুতা আছে, সব এক্সপোর্টের সোল ভাই, একদম হচ্ছে লিভাইসের অরিজিনাল এক্সপোর্টের কালেকশন, এক্সপোর্টের সোল আর কি।
এগুলো কি এক্সপোর্টের সোল? এক্সপোর্টের সোল।
সো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
ভাই এখন কথা হচ্ছে, ধরেন আমার এই প্রোডাক্টটাই পছন্দ হলো, এখন আমি নিবই এক জোড়া, আমি দুই জোড়া নিব না, এখন সেক্ষেত্রে কি করার?
জি আচ্ছা, দুই জোড়া যদি নিতে না চান সেক্ষেত্রে হচ্ছে একশো টাকা বেশি দিতে হবে, I mean ষোলোশো টাকা পড়বে।
মানে এক জোড়া ষোলোশো টাকা পড়বে।
এক জোড়া ষোলোশো, দুই জোড়া তিন হাজার। আপনি যেই কয়টা আর্টিকেল নেন, ক্যাট, লিভাইস এবং হচ্ছে ট্যাসেল, এই তিনটা আর্টিকেলের উপরে থাকবে। আমি একটু আর্টিকেলগুলো আপনার দর্শকদেরকে একটু দ্রুত দেখায় দিই।
আচ্ছা,
যেমন এইটা ট্যাসেল, একটা মডেল রয়েছে পাঞ্জাবের সাথে, আপনি খুবই চমৎকার একদম, এর মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
পাঞ্জাবির সাথে আউটলুকটা খুবই চমৎকার লাগবে এগুলা,
এই যে দেখেন চমৎকার এই মডেলটা, খুবই অসাধারণ কালেকশন।
অনেক সুন্দর।
আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পড়তে পারবেন আর কি, জি পড়তে পারবেন।
পাঞ্জাবি ফর্মাল ব্লেজারের সাথে যেভাবে পড়তে চায় পড়তে পারবেন কিন্তু চাইলে এগুলা।
সো রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ, অফার প্রাইস থাকতেছে দুই জোড়া তিন হাজার। যে যে আইটেমগুলোর উপরে থাকতেছে আমি একটু দেখাই দিচ্ছি।
এক জোড়া নিলে ষোলোশো।
এই যে দেখেন লিভাইসের এই মডেলটা, এবং প্রত্যেকটাই কিন্তু এক বছরের গ্যারান্টি রয়েছে ভাই, এক বছরের সোল গ্যারান্টি।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় আপনারা দুই জোড়া তিন হাজারে নিতে পারবেন, দুই জোড়া তিন হাজার।
ফুল গ্যারান্টি। ভাই এটা কি আপনি নিজে এক জোড়া পরে আছেন নাকি?
আমি নিজে এই যে চমৎকার এক জোড়া জুতা আমি নিজে পরে আছি ভাইয়া, দেখেন অসাধারণ ফিটিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা ফিটিং আসছে, একদম সফট এবং কমফোর্টেবল একটা শুজ আর কি, দীর্ঘদিন রাফ টাফ ব্যবহার করার জন্য ভাই।
আচ্ছা, এই আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, মানে ফিতা বাঁধার ঝামেলা নাই, কোনো নাই,
ফিতা বাঁধা না, আপনি মনে করেন যে একটা জুতা কিনে এটা পরার পরে এমন হবে যে আপনি আসলে জুতা যে কিনবেন নষ্ট না হলে মানুষ সহজে জুতা কিনতে চায় না, বিশেষ করে পুরুষ মানুষ যারা আছি আমরা।
কিনতে চায় না।
সো তারা কিন্তু আপনার মনে করেন যে জুতাগুলো নষ্টই হয় না সহজে, এরকমের জুতা।
আচ্ছা,
সো একটা মডেল দেখেন, রেগুলার প্রাইস আমরা কিন্তু বিক্রি করতাম আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো এইটা দিচ্ছি কিন্তু আমরা এখন একদম অফার প্রাইসে দুই জোড়া তিন হাজার করে। সো আপনি ক্যাট, লিভাইস এবং হচ্ছে ট্যাসেল যে কোনো দুই জোড়া আপনি নিতে পারবেন।
দুই জোড়া তিন হাজার।
চাইলে লিভাইস দুই জোড়া নিতে পারেন, চাইলে লিভাইস এবং ট্যাসেল নিতে পারেন, চাইলে ক্যাট এবং লিভাইস নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
মানে এক্সপোর্টের সম্পূর্ণ এগুলো হচ্ছে এক্সপোর্টের সোল।
সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন। এই যে দেখেন
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের সোল এগুলা। এক জোড়া নিলে ষোলোশো, দুই জোড়া নিলে তিন হাজার।
ষোলোশো, তিন হাজার, দুই জোড়া তিন হাজার, যেই প্রোডাক্ট নেন।
সেটা যেই প্রোডাক্ট নেন, দুই জোড়া নিলে তিন হাজার।
এই যে এই যে দেখেন চমৎকার লিভাইস কালেকশন।
ওকে, যদি দুজন বন্ধু থাকে মিলে নিয়ে নিবে।
আমি জাস্ট একটু ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনার দর্শকদেরকে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে AR EMPORIUM.
AR EMPORIUM, এই যে ব্ল্যাক এর ভিতরে, এই কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড কালার।
এই যে দেখেন চমৎকার এই মডেলগুলো, এই যে দেখেন ব্ল্যাক এবং মাস্টার্ড কালার রয়েছে এখানে, রয়েছে হচ্ছে আরো আপনার মনে করেন এখানে দেখছেন ব্লু কালারের মধ্যে একটা মডেল রয়েছে, সব কিছুর সাথে পরা যাবে এবং রাফ টাফ ইউজ করা যাবে।
এগুলো জিন্স, সব কিছুর সাথে পরা যাবে, আউটলেটের সাথে
যারা চাচ্ছেন আসলে চব্বিশ ঘন্টা জুতা পরে বাইরে দৌড়াদৌড়ি করবেন, তাদের জন্য এই মডেলগুলো বেস্ট।
এই ধরনের প্রোডাক্টগুলো।
এরপরে এই সাইডটাতে চলে আসেন, এখানে ক্যাটের কিছু কালেকশন আমাদের এখানে রয়েছে।
আচ্ছা, এখানে কিছু কিন্তু কালেকশন আছে দেখেন, এগুলো সব এক্সপোর্টেড,
দেখেন চমৎকার কালেকশন, সব এক্সপোর্টের। এই যে দেখেন দুই বছরের সোল গ্যারান্টি সহ ভাই।
সোল গ্যারান্টি।
রেগুলার প্রাইস হচ্ছে যে চব্বিশশো টাকা, এগুলো কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইজে অনলি অনলি তিন হাজার, তিন হাজার, দুই জোড়া তিন হাজার।
তিন হাজার, দুই জোড়া তিন হাজার।
এই যে দেখেন দুই জোড়া তিন হাজার, এক জোড়া ষোলোশো, দুই জোড়া তিন হাজার, এক জোড়া ষোলোশো।
ওকে, ষোলোশো,
কালার এবং ডিজাইনগুলো দেখেন ভাই। তো যারা নিতে চাচ্ছেন এই অফার থাকবে হচ্ছে যা আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত, একদম
দুই জোড়া তিন হাজার, এক জোড়া ষোলোশো। মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, তাই তো?
কাটতে হবে আড়ালে, কিচ্ছু করার নাই। এই যে দেখেন একদম চাঁদ রাত পর্যন্ত না ভাই, রমজানের আগ পর্যন্ত, আই মিন আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে এই অফারটা।
মানে যেই অফার দিছে দেখেন চার রাত পর্যন্ত থাকবে। ও আচ্ছা
এই যে দেখেন, সো এটা দিতে পারবো না।
আচ্ছা, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেলে তার এটা দিতে পারবেন আপনাদেরকে।
এই যে দেখেন মডেলগুলো দেখেন, চমৎকার মডেল। এক জোড়া হচ্ছে ষোলোশো, দুই জোড়া তিন হাজার। আপনারা যেইটা নেন এখান থেকে আপনার হচ্ছে যে কোনো কালেকশন, যে কোনো কালার, যে কোনো কালেকশন বলতে ক্যাট, লিভাইস এবং হচ্ছে দুইটা ট্যাসেলের মধ্যে যেটাই নেন না কেন আপনারা দুই জোড়া তিন হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই চমৎকার প্রোডাক্ট,
এই যে দেখেন ডিজাইনগুলো চমৎকার, এই ভেরিয়েন্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ইয়েলো কালারের একটা মডেল, একদম সব কিন্তু ক্যাটের প্রোডাক্ট, অরিজিনাল ক্যাট এক্সপোর্টের কালেকশন।
খুব সুন্দর, এক্সপোর্টে
সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে ছিচল্লিশ। বাট একটা বিষয় একটু ইনফর্ম করে দিই আপনার দর্শকদেরকে যে আপনারা যখনই এটা পারচেস করতে চাইবেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ সবগুলো সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই।
ছিচল্লিশ অ্যাভেলেবেল না।
সো আপনাকে হয়তো অন্য কালারও নেওয়া লাগতে পারে। সো সবগুলো সব সাইজ অ্যাভেলেবেল নেই। সো যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন।
ওকে,
অবশ্যই যদি আপনার সাইজের সাথে ফিটিংয়ের সাথে মিলে যায় তাহলে অবশ্যই আপনি লাকি পারসন, কারণ এক জোড়া জুতাই কিন্তু আমরা বিক্রি করছি পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা এরকম করে।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন চমৎকার একটা মডেল, দুই জোড়া পাচ্ছেন অনলি তিন হাজার ষোলোশো টাকা।
আজকে দুই জোড়া থাকতেছে তিন হাজার টাকা, আর এক জোড়া নিলে পড়বে ষোলোশো টাকা।
জি। সো হ্যাঁ, এরপরে দেখেন আরও আমাদের অনেক অনেক কালেকশন কিন্তু চলে আসছে ঈদ উপলক্ষে। সো এর মধ্যে কিন্তু আমাদের যে কালেকশনগুলো আমরা দেখাতে চাচ্ছি এই সাইডটিতে দিয়ে দেখেন,
ঘুরেন ঘুরেন।
পেঁচায় যাচ্ছে, আমি দুইটা দেওয়াতে ঝামেলা হয়ে গেছে, তুমি একটু বন্ধ করো।